আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য BinHameed ব্র্যান্ডের কটন কালেকশন নিয়ে আসছি। BinHameed ফেস্টিভ কালেকশন হবে এগুলো, স্পেশাল এডিশন BinHameed বা রানার্স ব্র্যান্ডের festive special edition premium embroidery lawn কালেকশনের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ডিজাইনের ছবি ক্যাটালগের শেষে এখানে দেওয়া আছে। আর তাছাড়া প্রত্যেকটা ড্রেসই আপনার ড্রেসের সাথে আপনার পকেট ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন। তো চলুন এই ড্রেসগুলো দেখাবো। তার আগে শপের অ্যাড্রেস এখানে ডিটেল লেখা আছে। শপের নাম হচ্ছে JS trading, WhatsApp number, imo number, Facebook page, YouTube channel আছে, আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। তো ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 52 52 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে লন কটন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস কাজ করা। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। BinHameed ফেস্টিভ কালেকশন। কালারটা হচ্ছে একটু পেস্তা টাইপের কালার হবে, পেস্তা গ্রিনের মধ্যে সামনের পার্টটা হবে এটা। পুরো ড্রেসটা হচ্ছে আপনার চিকেন কারি টাইপের কাজ করা। নিচের দিকে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, চিকেন কারি ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসের মধ্যে এরকমভাবে কাজ করা, উপরের দিকে আপনার অন্যরকমভাবে কাজ করা আছে। এটা নেক পোর্শনের ডিজাইনটা হবে এটা ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা। বডি ফ্রি সাইজ আছে, লেন্থ 44 পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইডটা হবে এটা এক কালার, নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। এরপরে ওড়নাটা হবে শিফন চিকেন কারি ওয়ার্ক করা, শিফনের মধ্যে চিকেন কারি টাইপের কাজ করা আছে। ওড়নাগুলো বিশাল বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নার দুই সাইডে বা দুই পাড়ের এরকমভাবে আপনার চিকেন কারি প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট অন্য একটা ডিজাইন দেখিয়ে দেবো। সবগুলো ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 51, ডিজাইন নাম্বারটা হচ্ছে 51। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আকাশি টাইপের কালার হবে। এগুলো হচ্ছে part by part, part by part হচ্ছে এগুলো হবে। সামনের পার্ট আলাদা আছে, ব্যাক সাইড আলাদা হবে। এটা হচ্ছে লং ড্রেস, 45 প্লাস লেন্থ হবে। এর বডি ফ্রি সাইজ আছে, বডি ফ্রি সাইজ 50, 55, 60, 70 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন, যে কোনো মাপের যে কোনো সাইজের। নিচের দিকে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা, অরিজিনাল পাকিস্তানি BinHameed এই ড্রেসগুলো হবে। এটা ব্যাক সাইডে আবার কাজ আছে, ব্যাক সাইডটা হবে এটা, নিচের প্যানেলটা হবে এরকমভাবে কাজ করা। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে, তবে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রি সাইজ। হাতার পার্টটা ফুল হাতা করতে পারবেন, হোয়াইট সুতার ওয়ার্ক করা হবে। এরপরে ওড়নাটা হবে শিফন ফ্যাব্রিকের মধ্যে, দুপাট্টা হবে। লেটেস্ট কালেকশন BinHameed festive collection, special edition, special edition collection হবে এগুলো কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটার ডিজাইন নম্বরটা হচ্ছে 57। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। যারা কটন পার্টি ওয়্যার চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, ব্র্যান্ডের কালেকশন। নিচের প্যানেলটা হচ্ছে অর্গানজা কাট ওয়ার্ক, মাল্টি সুতার কাজ করা হবে, চিকেন কারি টাইপের কাজ করা। গলার ডিজাইনটা খুবই সুন্দর আছে।
এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে এটা কটন ফ্যাব্রিকের মধ্যে। জামাটা হচ্ছে সম্পূর্ণ কটন, 100% কটনের মধ্যে হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কোনো প্যানেল কাজ করা হবে না, পুরো ড্রেসের মধ্যে পুরো ব্যাক সাইড জুড়ে আপনার ছিটা কাজ করা হয়। স্লিভস পার্টটা হবে এটা ফুল স্লিভ, ফিনিশিং এমব্রয়ডারি সুতার কাজ করা, জড়ি সুতার কাজ করা। কপি ভার্সনে এরকম ফিনিশিং পাবেন না আপনারা। এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে ওড়নাটা।
आप यहाँ रखिए ना,
এটা হচ্ছে ওড়নাটা হবে শিফনের মধ্যে, সফট শিফনের মধ্যে cotton party wear collection. Next হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 59, ডিজাইন নম্বরটা 59। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব একটু পরে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, খুবই সুন্দর কালার, হেভি ওয়ার্ক করা, পুরো ড্রেসের মধ্যে আপনার ভারী কাজ করা আছে, একদমই মাল্টি সুতার নিখুঁত কাজ করা আছে। পুরো ড্রেসের মধ্যে এরকমভাবে কাজ করা। গলাটা নিজের মতো করে আপনারা ডিজাইন করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে এটা, প্যানেল ওয়ার্ক হবে না, পুরো ব্যাক সাইড জুড়ে ছিটা কাজ করা। ওড়নাটা হবে এটা, গর্জিয়াস দুপাট্টা হবে কাটওয়ার্কের মধ্যে, ওড়নার মধ্যে আপনার এরকমভাবে কাজ করা হবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে BinHameed ব্র্যান্ডের ফেস্টিভ কালেকশন।
মাল ভালো আছে, মাল খারাপ না, মাল ভালো আছে।
অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 55, ডিজাইন নাম্বারটা হচ্ছে 55।
এটা এই মালটা চাহিদা পাইবা, কিন্তু এক কালার বডি তো
এটা হচ্ছে সামনের পার্টটা। প্রত্যেকটা ড্রেস আপনার পার্ট বাই পার্ট হবে, সামনের পার্ট আলাদা, পিছনের পার্ট আলাদা, হাতার পার্ট আলাদা। এটা হচ্ছে গলার ডিজাইনটা। গলার ডিজাইনটা খুব সুন্দর হবে, পুরো ড্রেসের মধ্যে ভারী কাজ করা। এগুলো cotton party wear collection, festive collection, premium collection. Back side, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সামনে পিছনে কাজ হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে খুব সুরত ক্যাটালগের যেরকম ডিজাইনগুলো ছিল ওই রকম ডিজাইনের মধ্যে বিন হামিদের চলে আসছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু ভারী কাজের মধ্যে ওড়না হবে। জামাটা হচ্ছে ফুল কটন, ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস কাজ করা, ফেস্টিভ কালেকশন।
ব্যাক সাইডটা খুলে লই, খুলে জড়া দিয়ে ভালো হইবে।
নেক্সট হচ্ছে আপনাদেরকে জাম কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 56, ডিজাইন নম্বরটা হচ্ছে 56, EKR56।
পরে কাস্টমার দেওয়ার কষ্ট। আরে তুমি এখন জোড়া দিলে তোমার কি সমস্যা? এখন জোড়া দিলে।
এটা হচ্ছে সামনের পার্টটা, সামনের পার্টটা হবে এটা বেগুনি জাম কালারের মধ্যে হবে, চিকেন কারি টাইপের কাজ করা হবে, একদমই নিখুঁত কাজ করা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো নিয়ে আসছি ফেস্টিভ কালেকশনের মধ্যে। যে কোনো পার্টি অকেশনে আপনার এই ড্রেসগুলো পরে যেতে পারবেন নিশ্চিন্তে। ফ্রি সাইজের মধ্যে কালেকশন। এটার বডি সাইজটা আপনার 50 প্লাস করতে পারবেন, লেন্থ আপনার 45-এর উপরে হবে। ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে এরকমভাবে কাজ করা আছে পুরো ব্যাক সাইড জুড়ে। প্যান্টের কাপড়টা হচ্ছে সেম কালার, হাতার পার্টটাও সেম কালার, ওড়নাটাও আপনার সেম কালার, ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না, ছিটা ছিটা ওয়ার্ক করা আছে পুরো ওড়নার মধ্যে। আর ওড়নার দুই পাশে যে পাড়ের ডিজাইনটা আছে এরকম করে কাজ করা হবে। প্রাইস হচ্ছে 4100 টাকা, 4100 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 4100।
প্রিমিয়াম কোয়ালিটির ফেস্টিভ কালেকশন, ফিক্সড প্রাইস হবে 4100। এই ডিজাইনটা দেখাবো, ডিজাইন নম্বরটা হচ্ছে 54, 54 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। পুরোটা ভারী কাজের মধ্যে, কোনো কপি ভার্সন হবে না, 100% অরিজিনাল পাকিস্তানি ফেস্টিভ কালেকশনের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে আসছি। এটার মধ্যে সিকোয়েন্স এবং সুতার কাজ করা হবে। গলাটা নিজের মতো করে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনার পুরোটা কাজ করা। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস ওড়না, চিকেন কারি টাইপের কাজ করা। ওড়নার মধ্যে আপনার ভারী কাজ করা, কাটওয়ার্কের মধ্যে হবে। ওড়নাটা বড় ওড়না হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, ফুল স্লিভ, ফুল স্লিভ, দুইটা স্লিভসের কাপড় একসাথে। 4100 টাকা হবে ফিক্সড প্রাইস। ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা রেখে দিচ্ছি, কালারটা হচ্ছে full black, base colour black. এটার সাথে আপনার হোয়াইট সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে RAY58। অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সামনের পার্টটা হবে এটা ফ্রন্ট পার্ট, গলাটা নিজের মতো করে করে নিতে হবে। এখানে আপনার সিকোয়েন্স কাজ করা আছে এবং সুতার কাজ করা হবে, ফুল হোয়াইট কালার সুতার ওয়ার্ক করা হবে। নিচের প্যানেলটা হবে এরকম, ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টের কাপড়টা হচ্ছে ফুল কটন, 2.75 গজ পরিমাণ কাপড় এখানে আছে। আর ওড়নাটা হচ্ছে ফুললি শিফনের মধ্যে গর্জিয়াস দুপাট্টা। এটা হচ্ছে দুপাট্টাটা। সেম প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা একই ক্যাটালগের, ফিক্সড প্রাইস হবে 4100 করে। আপনারা যারা শপে এসে কিনতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। শপে আসলেও প্রাইস সেম, আর যারা অনলাইনে অর্ডার করবেন সেম প্রাইস দিয়েই নিতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, EKR53 হচ্ছে এটা কোড নাম্বার, ডিজাইন নাম্বার। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, ফুললি সামনের পার্টটা হবে এটা, ফুললি গর্জিয়াস কাজ করা, ভারী কাজের মধ্যে হবে, মাল্টি সুতার কাজ করা হবে। গলাটা ডিজাইন করা আছে, এটার গলাটাও আপনার ডিজাইন করা হবে। Part by part collection. সামনের পার্টটা হবে এটা, এটা একটা পার্ট আছে, ব্যাক সাইডের পার্টটা আলাদা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তবে long party wear collection, cotton party wear collection. এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ, হাতার মধ্যেও কাজ করা। প্যান্টের কাপড়টা হচ্ছে ফুল কটন, ওড়নাটা হচ্ছে শিফন, শিফন মাল্টি কালার সুতা ওয়ার্ক করা। এটা হচ্ছে দুপাট্টাটা। স্টক লিমিটেড আছে, যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। লাস্ট এই ড্রেসটা রেখে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে RAY60, 60 হচ্ছে ডিজাইন নাম্বার। স্ক্রিনশট নিয়ে এভাবে করে অর্ডার করবেন। ঢাকা যারা নিতে চান কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও আপনাকে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে কোয়ান্টিটি অথবা অ্যামাউন্ট অনুযায়ী। এটা হচ্ছে সামনের পার্টটা, পুরো ড্রেসের মধ্যে আপনার এভাবে করে কাজ করা হবে। নিচের প্যানেলটা হচ্ছে অর্গানজার মধ্যে প্যানেল ওয়ার্ক করা। প্যান্টের ব্যাক সাইডটা হবে এটা, ব্যাক সাইডে ছিটা কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা হবে এটা, ওড়নাটা হচ্ছে এটা।
এটা হচ্ছে ওড়নাটা, শিফনের মধ্যে এক কালারের মধ্যে আপনার মাল্টি সুতার জড়ি সুতার কাজ করা হবে, চিকেন কারি টাইপের কাজ করা হবে। আচ্ছা, প্রাইস ফিক্সড হবে 4100 করে। আবারও বলছি প্রাইস ফিক্সড। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করো সেম প্রাইস। অনলাইনে যারা আপনারা বার্গেনিং করে থাকেন তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, প্রাইস আমরা ফিক্সড প্রাইস বলে দিয়ে থাকি, তো কেউ বার্গেনিং করতে পারবেন না। JS trading হচ্ছে আমাদের শপের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।